ফের কলকাতায় ভেঙে পড়ল পুরনো বাড়ি। এন্টালি বাজারের কাছে ভেঙে পড়ল পুরনো বাড়ি। বাড়ির ভাঙা অংশ গিয়ে পড়ে পাশের বাড়িতে। দুর্ঘটনাগ্রস্ত বাড়ি লাগোয়া আরেকটি বাড়ির দুই বাসিন্দা আহত হয়েছেন এই ঘটনায়। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। উদ্ধার কাজে পৌঁছেছে দমকল। টানা বৃষ্টি হয়েই চলেছে, তারই জেরে কলকাতায় বিভিন্ন বাড়ি এর আগেও ভেঙে পড়েছে আমরা দেখেছিলাম, আর এবার এন্টালি বাজারের কাছে ভেঙে পড়ল পুরনো বাড়ি। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বাড়ির ভাঙা অংশ পাশের বাড়িতে গিয়ে পড়েছে। দুর্ঘটনাগ্রস্ত বাড়ি লাগোয়া আরেকটি বাড়ির দুই বাসিন্দা আহত হয়েছেন এই ঘটনায়। আহতদের ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে, হাসপাতালে পাঠানো হয়েছে তাদের। সরাসরি নিয়ে যাব ঘটনাস্থলেই, আমাদের প্রতিনিধি আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আবির, কিভাবে ঘটলো এই ঘটনা? এই বাড়িটি কি অবস্থায় ছিল?
দেখো, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি এন্টালির ডক্টর সুরেশ সরকার রোডে এবং সেখানে এই হচ্ছে সেই বাড়ি, যে বাড়ির বারান্দা দেখা যাচ্ছে কি ভয়াবহ ছবি। বারান্দা সম্পূর্ণ ভেঙে পড়েছে এবং বারান্দা সহ বাড়ির একটা অংশ সেটা যেটা ভেঙে পড়েছে সেটা পাশে বাড়িরই যে দেওয়াল রয়েছে বা পাঁচিল রয়েছে সেই পাঁচিল ভেঙে রাস্তার ওপরে পুরোপুরি এই ইট সেগুলো এসে পড়েছে। এমনকি উল্টো দিকের যে বাড়ি, সেই উল্টো দিকের বাড়ির এই যে এখানে যে গার্ড দেওয়া রয়েছে সেখানেও কিন্তু তার প্রভাব রয়েছে, অর্থাৎ সেখানেও কিন্তু বেশ কিছু অংশ ভেঙেছে। এলাকায় একটা চাঞ্চল্যের পরিস্থিতি তৈরি হয়েছে, তার কারণ এই ঘটনায় দুজন গুরুতর আহত হয়েছেন। একজন যিনি এই বারান্দার মধ্যে ছিলেন, বাড়িতে যিনি থাকতেন সেই মহিলা ভাড়া থাকতেন আপাতত স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। আরেকজন যিনি এই যে কমন প্যাসেজ, এখানে সাধারণ অনেকগুলো বাড়ি রয়েছে, তারা সাধারণ মানুষ, তারা এখান দিয়ে চলাচল করেন। এই কমন প্যাসেজে পিছনের দিকে আসতে বলবো তরুণকে, এই কমন প্যাসেজে সেখানে দেখা যাচ্ছে যে ইট এইভাবেই পড়ে রয়েছে এবং এইখানে কিন্তু একজন যাচ্ছিলেন, তিনি আহত হয়েছেন। ইতিমধ্যে এন্টালি থানার পুলিশ, ডিএমজি, এমনকি কলকাতা পুরসভার আধিকারিকেরা তারা এসছেন। কলকাতা পুলিশ সূত্র, কলকাতা পুরসভা সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে এই বাড়িতে আগেও নোটিশ দেওয়া হয়েছিল, যদিও স্থানীয় বাসিন্দারা বলছেন তারা আলাদাভাবে এখান থেকে বিপজ্জনক ট্যাগ সেইভাবে দেখেননি, যদিও এখানে আগে থেকে নোটিশ দেওয়া হয়েছিল এমনটাই পুরসভা সূত্রে জানা যাচ্ছে। এবং এই যে বিল্ডিং, শতাব্দী প্রাচীন বিল্ডিং, এবং এই বিল্ডিংয়ের দোতলা বিল্ডিং এবং এর যে বারান্দার যে অংশ দেখাই যাচ্ছে যে সেই অংশটা কিভাবে পড়েছে। একটি সূত্র থেকে এটাও জানা যাচ্ছে যে এখানে কিছু কাজ চলছিল, ট্যাঙ্ক বসানোর কাজ বা সে মেরামতির কাজ, সেই জন্যই হতে পারে যে টানা বৃষ্টি একদিকে আরেকদিকে এই যে কাজ হচ্ছে তার জন্য ভেঙে পড়া। এবং তারপরে দেখা যাচ্ছে যে এখানে যে অংশ সেটা ভেঙে পড়ে শুধুমাত্র এই বাড়ির প্রেমিসেসের মধ্যেই ভেঙে পড়েছে এমনটাই নয়, পাশের পাঁচিলে পড়ে সম্পূর্ণভাবে এই পাঁচিল ভেঙে পড়েছে রাস্তায় এবং পাশের যে একটি বাড়ির অংশ রয়েছে সেখানেও এর প্রভাব রয়েছে। সব মিলিয়ে ইতিমধ্যে এখানে অন্য আর কেউ আপাতত আটকে নেই মনে করা হলো। পুরোপুরি বিষয়টা খতিয়ে দেখছেন দমকলের আধিকারিকেরা, পুরসভার আধিকারিকেরা এসছেন, সঙ্গে পুলিশ।
ধন্যবাদ আবির।